শীতকাল আসলেই জয়নগরের মোয়া খেতে ইচ্ছা করে, কিন্তু জয়নগরের মোয়ার আঁতুড় ঘর মানে জন্মস্থান ঠিক কোথায় তোমরা কি জানো? তো আজকে আমরা ঠিক জয়নগরের মোয়ার জন্মস্থানে চলে গিয়েছি, বহড়ুতে বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারে।
তো চলো আগে আমরা mower step by step making প্রসেসটা দেখব, তারপরে আমরা ওনারের সঙ্গে কথা বলে নেব।
তো চলো তোমরাও চলো আমার সঙ্গে। ভিডিওটা ভালো করে দেখতে থাকো, আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ একদম ফার্স্ট স্টেপ থেকে দেখাতে থাকবো। ফার্স্ট স্টেপ পাক তৈরি করা। পাক তৈরিটা কিভাবে করছে, জলের সঙ্গে চিনি, তার সঙ্গে খেজুরের রস মিশিয়ে পাক তৈরি করে কনকচূড় ধানের খইয়ের সাথে মেশাতে হয়। প্রথমেই কড়াইতে চলে যাবে ওই পাকটা, তারপরে যাবে খই, তারপরে দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে রাখা হয়।
এটা কমপ্লিট হয়ে গেলে কাঁচি মারা হবে, ফার্স্ট কাঁচি, তারপর সেকেন্ড কাঁচি দিয়ে কমপ্লিট।
এক্ষুনি আমরা দেখালাম যেটা খইয়ের মধ্যে পাক দেওয়া হচ্ছে, মানে যেটা প্রথম স্টেপ যেটা, সেই গুড়টা তৈরি হচ্ছে এটা।
তো এইখানে মেন হচ্ছে এইটা পাক দেওয়া হচ্ছে, পাক দেওয়াটা প্রথম স্টেপ, তাই তো? প্রথম স্টেপ এখানে হয়ে গেল, তারপর চলে যাওয়া হবে ওখানে, ওখানে গিয়ে পাকটা ঢালা হবে খইয়ের সাথে।
কড়ার মধ্যে পাকটা ঢালা হবে। আর পাকটা কড়াতে ঢালা হলো, ঢালার পরে পাকটা একটু উষ্ণ গরম থাকবে, তারপরে তোমার পনেরো ধানের খই দিয়ে পাকটাকে মেশানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেশানোর পরে পাকটাকে ভেঙে আবার তোমার রেডি করে ওর সাথে তোমার পাতলা নলেন গুড়ের রস পড়বে, ওর মধ্যে পাকের মধ্যে মিশানো হবে খইটার সাথে।
আচ্ছা আচ্ছা
মেশানোর পরে ওকে তোমার আধ ঘন্টা এক ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে।
হ্যাঁ
রাখার পরে ওকে পাকটাকে দেখতে হবে আমার পাকটা ঠিকঠাক হয়েছে নাকি। তারপরে ওর মধ্যে পড়বে তোমার কাজু, কিশমিশ, ঘি, এলাচ, পেস্তা, এগুলো দিয়ে পাকটাকে একটা তোমার মিশ্রণ করা হলো, মাখিয়ে নেওয়া হলো।
আচ্ছা,
ওই গুড়ের সাথে এগুলো তোমার পড়বে, কাজু, কিশমিশ, ঘি, এলাচ, পেস্তা, কফি, হ্যাঁ ওখানে পড়বে।
সেটা ওখানে পড়বে, তাই তো? আচ্ছা,
একটা পাক তোমার বানাতে তোমার আট ঘন্টা সময় লাগে, আট ঘন্টা,
আট ঘন্টা মানে আমরা এই মোয়াটা খেয়ে নিচ্ছি, একবারে খেয়ে নিচ্ছি, এক মিনিট লাগছে না, সেটা তৈরি করতে আট ঘন্টা লাগছে।
আট ঘন্টা সময় লেগে যায়।
আচ্ছা,
এক ঝট্টে আমার এক পিস মোয়া তোমার হাতে পেলাম, তোমার মুখের মধ্যে দিলেই ফিনিশ।
খেয়ে নিলাম।
কিন্তু এই মোয়াতে তোমার এক ঘন্টা সময় লাগে।
সবাই জানে যে মোয়া মোয়া শুধুমাত্র খই দিয়ে চিট করে তৈরি করা হয়, কিন্তু পুরো বিষয়টা সেটা না, সেটাতে অনেকটা পরিশ্রম আছে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।
না, সেটা নয়, অনেকটা পরিশ্রম আছে, অনেকটা তোমার অবশ্যই দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কাজু দিচ্ছি, কাজু পড়ে গিয়েছে, যে যেমন পাক তার তেমন কাজু মশলা পড়বে।
আচ্ছা, কতটার সাথে কতটা পরিমাণ থাকে?
এটা আপনার একটা পাকে আমরা পাঁচশো গ্রাম কিশমিশ দিই, আচ্ছা চারশো গ্রাম কাজু দিই, তিনশো টাকা কিলো মোয়াটা, আর চারশো গ্রাম ঘি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোয়ারও এখানে প্রকারভেদ আছে, তাই তো?
আর পাক হ্যাঁ
আচ্ছা, তো সেখানে আপনাদের একটু জানার ইচ্ছা রইলো যে আপনাদের মোয়া কত থেকে কত দামের মধ্যে থাকে?
আপনার দুশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, চারশো টাকা কিলো আর ছশো টাকা কিলো।
আচ্ছা, ছশো টাকা।
এবার কেউ যদি এর থেকে আরও মিষ্টি কমাতে চায় তার জন্য অ্যামাউন্টটা বেড়ে যায়, যে অর্ডার দেয় যে আমার হাজার হাজার টাকা কিলো কিনতে চাই, মিষ্টিটা কম করতে চাই, তার জন্য আমাদের ব্যবস্থা আছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটারও বললে ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
ব্যবস্থা আছে। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এখানেও খোয়া ক্ষীর দিতে হচ্ছে,
এর মধ্যে খোয়া ক্ষীর অলরেডি দেওয়া আছে, ছশো গ্রাম করে ক্ষীর করছে।
হ্যাঁ হ্যাঁ
ছশো গ্রাম খোয়া ক্ষীর পড়বে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার দিনে কতক্ষণ কাজ করছেন এখানে?
ধরুন সকাল সাতটার দিকে আরম্ভ করি, আর রাত্রের দিকে বারোটা বেজে যাচ্ছে, আবার ওভার টাইমও হয়।
আচ্ছা, মানে এতটা পরিমাণ রাশ চলছে যে আপনাদের কাজ করে যেতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে কি পরিমাণ পরিশ্রম দাদারা করছেন, আর পুরোপুরি সংযুক্ত হয়ে এখানে একটা পরিকাঠামো গঠন করেছে, যার মাধ্যমে এত সুন্দরভাবে আমরা যে মোয়াগুলো এক নিমিষে খেয়ে নিচ্ছি সেটা প্রক্রিয়াকরণ আর এটা তৈরির বিষয়টা দাদারা পুরো স্টেপ বাই স্টেপ আমাদের দেখিয়ে দিলেন, আর পুরো বিষয়টা এরকম ভাবে তৈরি যেটা হচ্ছে সেটা আমাদেরকে বুঝিয়েও দিলেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা, আপনারা আমাদের সাথে এতটা সহযোগিতা করলেন আপনাদের খাটনির মাঝখান থেকেও।
হ্যাঁ না না ঠিক আছে।
তো আমাদের সামনে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের খাওয়ার জন্য মোয়া দেওয়া হয়েছে। তো এই মোয়াটা আমরা টেস্ট করব আর তোমাদেরকে রিভিউটা জানাবো যে এটা এক্স্যাক্টলি খেতে কেমন, মানে কারখানাতে তৈরি হওয়া মোয়া আর সঙ্গে সঙ্গে তৈরি হয়ে গরমা গরম মোয়া যেটাকে বলা হয় সেটা আমাদের হাতের সামনে এসেছে।
মানে মোয়া সঙ্গে সঙ্গে তৈরি হয়ে
এখন আমরা টেস্ট করব। আর যেটা দেখো এখানে এখনো লাইভ দেখানো হচ্ছে যে এখানে কিভাবে মোয়া পাক দেওয়া হচ্ছে, মোয়া তৈরি হচ্ছে, সেই মোয়াই এখন আমাদের হাতে একদম তৈরি হওয়া মোয়া আমাদের হাতের সামনে চলে এসেছে। তো আমরা এখন টেস্ট করে দেখবো যে এটা কেমন হয়েছে।
এই এখানে তৈরি হচ্ছে, আমার হাতে চলে আসছে।
চলো দেখা যাক। ওয়াও, প্রথমত মোয়াটা ভীষণ পরিমাণ সফট। আমরা এমনি শহরের দোকানে যে মোয়াগুলো খেয়ে থাকি তো সেটার মধ্যে যেমন একটা শক্ত ভাব থাকে, সেই ব্যাপারটা কিন্তু এই মোয়াতে নেই। এখানে একটা হালকা নরম ভাব আছে, কিন্তু মোয়াটা কিন্তু পুরোপুরি জমাট, মোয়াটা কিন্তু ভেঙে যাচ্ছে এরকম না। কিন্তু আমরা যদি চাপ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে মোয়াটা হালকা অল্প ভাঙছে, কিন্তু পুরোটা ভাঙেনি। কিন্তু আমি যতটা ভেঙে নিয়েছি ততটাই ভেঙেছে। এবার টেস্ট করে দেখি। হুম, অসাধারণ খেতে, একদম মিথ্যা কথা বলছি না, জাস্ট কারখানায় এসছে বলে তাই জন্য বলছি না, মোয়াটা অসাধারণ খেতে। কাজুর সহযোগে খেয়ে দেখি। হুম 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 তোমরা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখতে পারো। আমরা ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা টেস্ট করবে আর আমাদেরকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আশা করি তোমাদের মানে বলার মতন কিছু থাকবে না, এত সুন্দর খেতে, অসাধারণ অসাধারণ খেতে আমার।
ওকে, তো আমি ভাঙবো না, দেখি চেষ্টা করি এক কামড়ে।
অসাধারণ। আমি বলছি, আমরা যখন কলকাতার মোয়াটা খাই, প্রথম কথা প্রথম কথা মুখের মধ্যে একটা কিছু একটা বাঁধে, মানে একটা কিচ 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 করে, একটা শক্ত একটা ভাব থাকে, খইগুলো মুখের মধ্যে লাগে।
এই দুটো কি টাটকা? এই দুটো এই দুটো
কিন্তু এখানে জাস্ট মোয়াটা মুখে নিলে মিলিয়ে যাচ্ছে, জাস্ট মেল্ট হয়ে যাওয়া বলে না, যেমন কটন ক্যান্ডি আপনার মুখে নিলে মেল্ট হয়ে যায়, ঠিক সেম জিনিস হচ্ছে। আর কাজু কিশমিশ মুখের মধ্যে হরহ পড়তেই থাকে। যদি কোনোদিনও সম্ভব হয় একবার অন্তত পক্ষে এখানে ভিজিট করো। আমরা ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ আমরা বিনাপানি মিষ্টান্ন ভান্ডারে এসেছি। বিনাপানি মিষ্টান্ন ভান্ডারে একমাত্র এত বড় কারখানা রয়েছে, এত বড় কারখানা আমরা এই এলাকায় দেখিনি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমরা এখানে এসেছি। আর অবভিয়াসলি তোমরা এখানে আসতে পারো, এসে টেস্ট করতে পারো নির্দ্বিধায়। দাদারা তোমাদেরকে মানে এই কোয়ালিটি দেবে, এর থেকে আদার্স কোনো কোয়ালিটি এখানে পাওয়া যায় না, এই বেস্ট কোয়ালিটিটাই পাওয়া যায়। আমরা শহরের দিকে যে কোয়ালিটিটা খাই সেটা আলাদা, ওটা নকল মোয়া।
নকল মোয়া।
অরিজিনাল মোয়া খেতে হলে তোমাকে অরিজিনাল জায়গাতেই আসতে হবে।
তো চলো আবারও আমরা চলে যাই প্রসেসিংয়ে। এবার আমাদের এখানে ক্ষীর তৈরি করা হচ্ছে, খোয়া ক্ষীর। যেই ক্ষীরটা আমরা দেখলাম যে আমাদের মোয়ার ওপরে অনেক পরিমাণে দেওয়া রয়েছে। তাছাড়াও খই যখন মিক্সড করা হয় কাজু কিশমিশের সঙ্গে, তখনও এই খোয়া ক্ষীরটা দেওয়া হয়। এখানে ক্ষীরও তৈরি করা হয়, গুঁড়ো তৈরি করা হয়। এরপরে চলে আসা হলো সেকেন্ড স্টেপে, আগের পাক দেওয়া কনকচূড় ধানের খইতে গুড় মেশানো হয়।
গুড় মাখানো।
আচ্ছা, এখানে গুড় মাখানো হচ্ছে।
এইটা এইটা মাখানোর পর এই মুরগিটা দেখুন শুকনো, এইটা মাখানোর পর এটা দেখুন শুকনো।
হ্যাঁ,
এই গুড়টা মাখালে দেখুন এটাকে এটাকে যখন এই পেটিতে রাখা হবে দেখুন একদম নরম হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এবার এতে বিকালে বাঁধা হবে, হইতে গেলে বাঁধলে একদম সফট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পাক। পাক মাখানোর পরে মুরগিটা এরকম হবে শুকনো।
আচ্ছা,
আপনি হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন। হাত দিন, দেখুন শুকনো, শুকনো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শুকনো ঝরঝরে।
এবার এটা আপনি হাত দিন, এটা আপনি হাত দিন, এটা এটা ওই গুড়টা মাখানো হয়েছে, ওই ওই যে গামলিতে গুড়টা করা আছে, ওই গুড়টা মাখানো হয়েছে।
কিন্তু এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন পাকটা।
মেন পাক হচ্ছে এগুলোই।
আচ্ছা
এগুলো মাখানোর পরে এই একদম শুকনো হয়ে যায়।
আচ্ছা
এবারে এই শুকনোটাকে ওই গুড় ওই গুড়গুলো দিয়ে এগুলো মাখানো হয়।
আচ্ছা,
এরপরে ফাইনাল স্টেপ, মোয়া বাঁধা।
কি করছে
এটা ম বানাচ্ছি, গোল গোল করে বানাচ্ছি।
মোয়াটাকে? আচ্ছা আচ্ছা, এখান থেকে পাক হয়ে এসেছে, আসে।
এসে এইখানটায় আমরা কাঁচি দিয়ে গোল গোল করে বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পরপর সবাই আপনারা মোয়া বানাচ্ছেন আর কি, মোয়াটা গোল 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 করে পাকাচ্ছেন, তাই তো?
হ্যাঁ। হচ্ছে প্যাকেটে মোয়া ভরা হয়ে হচ্ছে গিয়ে তোমার কাজু কিশমিশ লাগাবে, লাগিয়ে ওইখান দিয়ে ক্ষীরে যাবে,
মানে এই মোয়াগুলোকে ওখান থেকে যে বেঁধে আসছে সেগুলোকে আপনারা প্যাকেটে ভরছেন, তাই তো?
প্যাকেটে ভরে।
এরপরেই সেগুলো চলে যাচ্ছে কাজু কিশমিশের দিকে, মানে কাজু কিশমিশ টপিং করা হচ্ছে। এরপরে ক্ষীর দেওয়া হবে, তো এখানে ক্ষীর দেওয়া হচ্ছে, খোয়া ক্ষীর।
আচ্ছা, প্রত্যেকটা মোয়াতে এরকম ভরে ভরেই খোয়া ক্ষীর অরিজিনালি দেওয়া হয় নাকি ক্যামেরা চলছে বলে দেয়?
হ্যাঁ, এটা না না, এটা অরিজিনাল ক্ষীর। ওখানে তো ক্ষীর তো বানানো হচ্ছে, দেখেছেন তো আপনারা।
হ্যাঁ,
এরপরে এটা দেওয়া হচ্ছে এলাচের গুঁড়ো।
এইখানে বাঁধা হচ্ছে। নমস্কার।
হ্যাঁ নমস্কার। এখন এটা আমাদের শতাব্দী প্রাচীন একটা দোকান, বীণাপাণি মিষ্টান্ন ভান্ডার। এটা আমরা জয়নগর বিধানসভা বা জয়নগর থানার অন্তর্গত বহড়ুতে অবস্থিত। শতাব্দী প্রাচীন দোকান যেহেতু আমার আগে দাদু ছিলেন, বাবা, আমি আছি, এবং ধরুন আমার যে পরের পর জেন্টস তারাও থাকে, প্রায় ফোর জেনারেশন বলতে গেলে চলে এই দোকানটাতে।
আচ্ছা, তো আহ, মোয়ার কেমন কি প্রাইস আছে একটু যদি বলে দেন।
আমাদের এখানে আমরা মূলত চারটে দামে রেখেছি। এই যে সাদা বক্স আমরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের সবচেয়ে কম রেটে মোয়া, এবং বিগত তিন বছর একই দামে চলছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস একশো টাকা পার,
এটা একশো টাকা বক্স, পাঁচশো গ্রাম পার বাক্সে দশ পিস করে থাকছে, পাঁচশো দশ পিস।
এক পাঁচশো গ্রাম থাকে। আচ্ছা
এই একটা আছে, এই বাক্সটা আমরা দেড়শো টাকা বক্স পড়ছে, পাঁচশো গ্রাম, এটাও দশ পিস থাকছে।
আচ্ছা, দশ পিস থাকে,
এর উপর আমরা আছে দুশো টাকা বক্স, এই যে বক্সটা আছে এটা দুশো টাকা বক্স, পার বক্স দশ পিস থাকছে, মানে কুড়ি টাকা পিস পড়ছে।
এটা দুশো টাকা। আচ্ছা
আর এর উপরে একটা আমাদের আছে স্পেশাল গিফট প্যাক যেটা বলে থাকি, এটা গোল্ডেন বক্স, এটার দাম পড়ছে তিনশো টাকা বক্স।
আচ্ছা
এছাড়া ধরুন অনেকে বলছে আরও দামি চায়, সেক্ষেত্রে প্যাকেজিং আরও একটু হাই হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরুন কাঠের বাক্স আছে, তাছাড়া আরও সুন্দর লেভেলের মানে সুন্দর ধরনের বাক্স আছে, সেগুলোর দাম অনেক বেশি।
হুম হুম আচ্ছা, তো সেক্ষেত্রে মোয়া একই রকম থাকবে না মোয়ার
তার উপরে একটা মালের কস্ট নির্ভর করে, মোয়া একই রকম থাকে, প্যাকেজিংয়ের উপর দামটা আবার বেশি হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে এর থেকে আমরা আরও হালকা করে দিই, কিন্তু বেশি দিন লাস্টিং করা যাবে না।
আচ্ছা,
এটা যেটা আপনি পাঁচ থেকে ছ দিন রাখতে পারবেন, যখন মটা আরও হালকা করে দেবো, মানে ঘি এবং ক্ষীরের পরিমাণ বেশি দিয়ে দেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি মটা দু থেকে তিন দিনের মধ্যে আমাকে ব্যবহার করতে হবে, তখন দামটা একটু আমরা আরও বেশি নিই।
হুম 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 ব্যবহার করতে হবে। আচ্ছা
এটা নর্মালি তিরিশ টাকা পিস আছে, তখন সেটা চল্লিশ টাকা পিস।
আচ্ছা। আর আর একটা বিষয় দেখতে পাচ্ছি, সামনে আমরা গুড় দেখতে পাচ্ছি অনেক রকম, কেমন প্রাইস?
গুড় আমরা মূলত দুটো দাম রেখেছি, একটা দুশো টাকা কিলো আছে, একটা আড়াইশো টাকা কিলো।
আচ্ছা, পার্থক্য কি আছে?
পার্থক্য হচ্ছে কি, যেটা আমরা আড়াইশো টাকা কেজি সেটা স্মেলটা বেশি, থিকনেস মানে খুব হালকা হবে গুড়টা, আর যেটা দুশো টাকা কিলো আমরা গুড়টা একটু ভারী হবে, মোটা মোটা টাইপের গুড় হবে, সেন্টটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আর একটা আমরা কলসিতে বিক্রি করি, এক কিলো কলসি আমরা বিক্রি করছি এই বছর আড়াইশো টাকা, আড়াইশো টাকা আছে বা তিনশো টাকা আছে, আবার দুশো টাকা কলসি আছে, কিন্তু আটশো গ্রাম গুড় থাকে, দুশো টাকা না হয়।
আড়াইশো টাকা করে। আচ্ছা
আবার ধরুন আমরা সাড়ে তিন মানে এক কিলো চারশো থেকে পাঁচশো গুড় থাকে, সেগুলো আমরা সাড়ে তিনশো টাকা নিই।
আচ্ছা, এইগুলো পুরোপুরি নলেন গুড় আর পুরো খেজুরের লোকাল গুড়।
নলের গুড়, খেজুরের গুড় এবং লোকাল গুড় আমাদের। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এটা।
নিজস্ব বলতে কি গুড়টা শিউলির বাড়ি থেকে আসে, মানে যারা গাছ কাটে, আমাদের পরিচিত শিউলি আছে বা বহুদিন ধরে আমাদের এই গুড় দিচ্ছে দোকানেতে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা দেখে আসলাম শিউলিতে, ওদের ওদের কাছ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে সব আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার প্রায় দশ থেকে বারোটা শিউলি আছে, তারা আমাদের গুড় সাপ্লাই করে দোকানে।
আচ্ছা,
এবার আমরা আমাদের এই প্রোডাক্ট তৈরি করতে গিয়ে ধরুন মোয়া, পাটারি সেগুলো ব্যবহার করি। তাছাড়া ধরুন আমরা কাঁচা যেটা গুড় বলি সেটাও বিক্রি করি।
কাঁচা গুড়টা পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ
সেখানে আপনাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পুরোপুরি।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনি পাবেন। আমাদের নাম্বার দুটো আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা আপনি কলিং নাম্বার। যেটা হোয়াটসঅ্যাপে তাতেও কলিং করলে আমি রিসিভ করি। আমার নাম্বার হচ্ছে nine six one four one zero eight seven three zero.
আচ্ছা, আর
আর একটা নাম্বার হচ্ছে eight one six seven six seven one six zero four.
আচ্ছা, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আর আরেকটা কথা বলি, কেউ যদি এখানে আসতে চায় কলকাতা থেকে বা অন্যান্য জেলা থেকে, তাহলে তাকে আসতে গেলে এখানে শিয়ালদা সাউথ সেকশানে শিয়ালদা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে বড় স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, একদম।
বড় স্টেশন বড় স্টেশন বড় স্টেশন থেকে জয়নগর থানার মধ্যেই বড়।
বহু স্টেশনে নামতে হবে। অনেকের মধ্যে একটা দোটানা, আচ্ছা, অনেকের মধ্যে এই একটা দোটানা থাকে যে জয়নগর না বহড়ু হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, জয়নগর আলাদা, বড় আলাদা। বড় কিন্তু জয়নগরের মধ্যে, যেমন আমরা বলি কলকাতা আর বালিগঞ্জ, কলকাতার মধ্যেই বালিগঞ্জ, শ্যামবাজারের মধ্যে মানে কলকাতার মধ্যে শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ ভুল করে জয়নগর নেমে পড়ে তো সেক্ষেত্রে?
কোনো অসুবিধা নেই, জয়নগর থেকে আপনাকে আরো উত্তর দিকে আসতে হবে।
আচ্ছা,
ওখান থেকে ধরুন আমরা চার কিলোমিটার প্রপার জয়নগর স্টেশন থেকে, হ্যাঁ আসতে পারে।
যে কোনো অটো বা টোটোতে পেয়ে যেতে পাওয়া যাবে।
অ্যাকচুয়ালি বড় তো আপনি বাড়ি বাড়িতে আপনি দেখতে পারেন সব ম তৈরি হচ্ছে।
আচ্ছা, বলতে গেলে একটা মোয়ার পাড়া
হ্যাঁ, কিন্তু যেহেতু হ্যাঁ মহাপাড়া বা মহাগ্রাম বলতে পারেন, যেহেতু এটা জয়নগরে হাটে রাধাবল্লভের মেলাতে বিক্রি হতো, সেই থেকে একটা আলাদা প্রচার পেয়ে গেছে। এখন জিআই সেই জয়নগরের নামে হয়েছে বলেই সবাই জয়নগর বলে। কিন্তু অ্যাকচুয়ালি মানে আপনি ধরুন এখান থেকে আর কলকাতার যত জায়গায় দোকান দেখবেন তার এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কিন্তু এই বহরু লোকের, বহরু শ্রীপুর অঞ্চলের লোকেরা দোকান।
কত হয়েছে বহড়ু থেকেই চার পিস করে। ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার।